বুধবার কলিঙ্গ স্টেডিয়ামে ISL সেমিফাইনালের প্রথম লেগে পরাজয়ের শিকার হলো Mohun Bagan super giant. Odisha এফসির বিরুদ্ধে এগিয়ে থেকেও এক দুই গোলে পরাজিত হলো সবুজ মেরুন ব্রিগেড। এবং নিঃসন্দেহে Mohun Bagan এর এই হারের জন্য রক্ষণের দুর্বলতা এবং একাধিক তারকা খেলোয়াড়ের অফ ফর্ম দায়ী, সেটা মানছেন বিশেষজ্ঞরা। আর সেটাই মনে করছেন Mohun Bagan head coach Antonio Lopez Habas. যদিও তিনি বলে দিলেন যুব ভারতীতে ঘুরে দাঁড়াবেই তার দল। এখন পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে যদি Mohun Bagan দু গোলের ব্যবধানে জেতে তাহলেই ফাইনালে উঠবে Mohun Bagan, আর যদি এক গোলের ব্যবধানে জেতে তাহলে টাই ব্রেকারে খেলা নিষ্পত্তি হবে। তবে ম্যাচ ড্র হলে বা ওড়িশা ফের জিতলে তারাই ফাইনালে উঠবে। ম্যাচের পর এদিন সাংবাদিক বৈঠকে এসে habas বলেছেন, আমরা ভালো খেলিনি, অনেক ভুল করেছে দলের ছেলেরা। এত ভুল করলে দল হিসেবে ভালো খেলা কঠিন হয়ে পড়ে। লিগ শিল্ড জয়ের পর সম্ভবত আমাদের একটু গা ছাড়া ভাব এসে গিয়েছিল আজ, এটা স্বাভাবিক। সেমিফাইনালে জিততে গেলে একশো শতাংশ দিতেই হবে। তবে আবার মনে হয় কলকাতায় এই ফল বদলানোর ক্ষমতা আমাদের রয়েছে। মুম্বাই সিটির বিরুদ্ধে দুর্দান্ত পারফরমেন্স দেখিয়েছিল সবুজ মেরুন বাহিনী, কিন্তু সেখানে ওড়িশার বিরুদ্ধে কেন এই ব্যর্থতা, সেই নিয়ে habas বলেছেন, দলের কোনো ফুটবলারই, সে সাদিকু বলুন কাউকে বলুন, আমাদের কোনো খেলোয়াড়ই আজ তাদের সেরাটা দিতে পারেনি, যার জেরে এই ফল হয়েছে। পরের ম্যাচে সম্পূর্ণ অন্য Mohun Bagan কে দেখা যাবে, এই প্রতিশ্রুতি দিচ্ছি আমি। এদিকে এক সময় তার ছাত্র রয় কৃষ্ণার গোলেই জিতে যায় ওড়িশা। সেই রয় কৃষ্ণাকে নিয়ে সবুজ মেরুন কোচ বলেছেন, রয় এখন আর Mohun Bagan এর খেলোয়াড় নয়, ও এখন ওড়িশার খেলোয়াড়, তাই ওর সম্পর্কে আমার কিছু বলার নেই। ও আজ ভালো খেলেছে, এইটুকুই বলবো। এদিকে আরমান্দো সাদিকু যেভাবে অকারণে লাল কার্ড দেখেছেন তা নিয়ে ক্ষুব্ধ আন্তোনিও habas. তিনি বলেছেন, আমাদের দলের অভিজ্ঞ খেলোয়াড়দের কঠিন সময় মাথা ঠান্ডা রাখতে হবে, কারণ দলের জুনিয়ররা ওদের থেকেই শেখে। তবে খেলায় যদি বারবার বিরক্তিকর পরিস্থিতি তৈরি হয় তাহলে মেজাজ ধরে রাখাটাও কঠিন হয়। তবে আমাদের এখন পরের ম্যাচ ফোকাস করতে হবে এবং ম্যাচটা জিততে হবে। এদিকে ডিফেন্স নিয়ে যে একেবারেই খুশি নন habas, সেটা নিয়ে habas বলেছেন, আজ আমাদের রক্ষণে অনেক ভুল হয়েছে, সংঘবদ্ধতা ছিল না, এক একজনের মধ্যে অতিরিক্ত দূরত্ব ছিল। দ্বিতীয় গোলটার ক্ষেত্রে যে ভুলের মাসুল দিতে হয়েছে, এই সময় হেক্টরের মতো একজন সেন্ট্রাল ডিফেন্ডারের সাহায্যের প্রয়োজন ছিল, কিন্তু ওর পঁচিশ মিটারের মধ্যে কোনো সেন্ট্রাল মিডফিল্ডার ছিল না, থাকলে হয়তো গোলটা হতো না।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।